আপনারা কি জানেন পৃথিবীতে সবচেয়ে বয়স্ক প্রাণী কোনটি? হ্যাঁ,
সবচেয়ে বয়স্ক প্রাণী হচ্ছে জনাথন, একটি কচ্ছপ। এটি আইসল্যান্ডে বসবাস করে। এর জন্ম উনিশশো বত্রিশ সালে, এর বয়স একশো বিরানব্বই বছর। কিন্তু আমার চ্যানেলের বয়স মাত্র দুই দিন, তাই সাবস্ক্রাইব করে দিন প্লিজ।
হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন কলা আসলে একটি বেরি, আর বেরির মতো দেখতে স্ট্রবেরি আসলে বেরি নয়। স্ট্রবেরি একটি সমষ্টিগত ফল, অর্থাৎ বেরি বংশের উত্তরাধিকারী হলো কলা, যা বেরির মতো দেখতে নয়, কিন্তু স্ট্রবেরি নামে বেরি শব্দ রয়েছে, আর দেখতে বেরির মতো হওয়া সত্ত্বেও বেরি বংশের কেউ নয়। কিউট বেরির কষ্টের কথা ভেবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আপনারা কি জানেন কোথায় দিনের চেয়েও বছর ছোট হয়? আর আমাদের শরীরে সবচেয়ে শক্তিশালী মাসল কোনটি? আর পিঁপড়ারা কতক্ষণ রেস্ট নেয়? শুক্র গ্রহে দিনের চেয়ে বছর ছোট হয়ে থাকে, অর্থাৎ আপনি যদি শুক্র গ্রহে বসবাস করেন তো দিন থেকে রাত হওয়ার আগেই আপনি নিউ ইয়ার সেলিব্রেট করতে পারবেন। আর আমাদের শরীরের সবচেয়ে শক্তিশালী মাসল হচ্ছে আমাদের জিহ্বা। তাই এই দুনিয়াতে মানুষকে সবচেয়ে বেশি আঘাত দেওয়া যায় জিহ্বায়ের মাধ্যমে। এছাড়াও পিঁপড়ারা তাদের বারো ঘন্টার পরিশ্রমের পর আট মিনিট রেস্ট নিয়ে থাকে, আর এদিকে অলস আমি সারা দিন রেস্ট নেই, আট মিনিট কাজ করি। কিন্তু আমি জানি যে আপনি অলস নন, তাই অলসতা না করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
আপনি কি জানেন কোন সামুদ্রিক প্রাণী একে অপরকে নাম ধরে ডাকে? এছাড়াও কোন প্রাণী ভোটের মাধ্যমে সিদ্ধান্ত নিয়ে থাকে?
ডলফিনেরা শীষের মাধ্যমে একে অপরকে ডেকে থাকে। প্রত্যেক ডলফিনের জন্য রয়েছে আলাদা আলাদা শীষ, যাকে সিগনেচার হুইসেল বলে থাকে। আবার আফ্রিকান বাফেলো দিক নির্ণয় করে ভোটের মাধ্যমে। যখন তাদের সামনে অনেকগুলো পথ থাকে, তারা কোন দিকে যাবে তা তারা নির্ণয় করে ভোট দেওয়ার মাধ্যমে। এই পৃথিবীতে দুটি বৈচিত্র্যময় প্রাণী রয়েছে জৈবিক দিক দিয়ে যারা অমর। একটি হচ্ছে টুরোসিস ডোর্নি, এক প্রকার জেলিফিশ। এরা বৃদ্ধ বা আহত হলে এরা নিজেদের লাইফের রিস্টার্ট বাটনে ক্লিক করে দেয়। আরেকটি হচ্ছে টার্ডিগ্রেড, অর্থাৎ ওয়াটার বিয়ার বা জলভালুক। আট পাওয়ালা এই প্রাণী তিরিশ বছর পর্যন্ত খাবার ছাড়া বেঁচে থাকতে সক্ষম। জিরো থেকে এক হাজার ডিগ্রি তাপমাত্রা এর কাছে কিছুই নয়। পৃথিবীতে এই একটি প্রাণী যে মহাকাশে দিব্যি বসবাস করতে পারবে। আপনি কি জানেন যে কোয়ালার মানুষের মতো ফিঙ্গারপ্রিন্ট রয়েছে? এটি অনেকটাই মানুষের ফিঙ্গারপ্রিন্টের মতো এবং মাইক্রোস্কোপের নিচেও দুটির মধ্যে খুব বেশি পার্থক্য করা সম্ভব নয়। মানুষের মতো প্রত্যেকটি কোয়ালার রয়েছে আলাদা আলাদা ফিঙ্গারপ্রিন্ট। যদি কোনো ক্রাইম সিনে কোয়ালার ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যায় তবে ফরেন্সিক টিমকে তা শনাক্ত করতে অনেক কাঠখড় পোড়াতে হবে।
আপনি আপনার এক গ্রাসে কত ক্যালোরিজ খাবার খেতে পারেন? আর কতক্ষণই বা নিজের শ্বাস প্রশ্বাস আটকায় রাখতে পারেন? ব্লু হোয়েল তার এক গ্রাসে হাফ মিলিয়ন ক্যালোরিজ খেয়ে থাকে। নব্বই ডিগ্রি পর্যন্ত মুখ খুলে একবারে পাঁচ লাখ ক্যালোরিজ খাবার সাবার করে দেয়। স্লোথেরা চল্লিশ মিনিট পর্যন্ত নিজেদের শ্বাস প্রশ্বাস ধরে রাখতে পারে, যা অনেক ডলফিনেরাও পারে না। আর এটা তারা করতে পারে তাদের হার্ট রেট স্লো করার মাধ্যমে। হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন অক্টোপাস অন্যান্য প্রাণীদের থেকে অনেক আলাদা? এদের রয়েছে তিনটি হার্ট এবং নয়টি ব্রেন। এছাড়াও এদের রক্ত নীল রঙের হয়ে থাকে এবং এরা আত্মরক্ষার জন্য কালো কালি ছুঁড়ে থাকে। আল্লাহর প্রত্যেকটি সৃষ্টিই কত অপরূপ, তাই না? যদি নতুন কিছু জেনে থাকেন আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ। ডল কথাটি শুনলে আপনাদের মাথায় কি আসে? একটি ছোট্ট মিষ্টি পুতুল, তাই তো? অনেকের মাথায় অবশ্য বেবি ডলও আসতে পারে, কিন্তু ইতিহাসের পাতায় এমন কিছু কিছু ডল রয়েছে যা আপনার আমার চিরচেনা পুতুলের চেয়ে একদম আলাদা। প্রথমেই রয়েছে রবার্ট। রবার্ট এমন একটি পুতুল যাকে আত্মার অধিকারী বলে দাবি করা হয়, যা কি ওয়েস্ট ফ্লোরিডার ইস্ট মডেলো মিউজিয়ামে প্রদর্শন করা হয়। একে ভুতুড়ে বা আত্মার অধিকারী বলা হয় কারণ এটি একটি প্রতিহিংসা পরায়ণ ভূতের আত্মা দ্বারা পজেসড। এছাড়াও অনেকে বিশ্বাস করে যে পুতুলটি একজন চাকর দ্বারা অভিশপ্ত হয়েছিল, যে তার নিয়োগকর্তাদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে ভুডু জাদু ব্যবহার করেছিল। প্রদর্শনকারীদের মতে এটি নিজের মুখভঙ্গি পরিবর্তন করে এবং চলাফেরা করে। ভিজিটরদের ধারণা যে এটিকে দেখার পর এটি তাদের জন্য দুর্ভাগ্য বয়ে নিয়ে। ডল কথাটি শুনলে আপনাদের মাথায় কি আসে? একটি ছোট্ট মিষ্টি পুতুল, তাই তো? অনেকের মাথায় অবশ্য বেবি ডলও আসতে পারে, কিন্তু ইতিহাসের পাতায় এমন কিছু কিছু ডল রয়েছে।